শোকেন নাকি হোতেন, হোতেন নাকি শোকেন, কোনটা আগে করবেন এ নিয়ে কনফিউশনে পড়ে গেছেন আমার বন্ধু। তাই জন্য কখনো শুয়ে থাকেন, কখনো পুরনো কাপড় চোপড় শুকতে থাকেন, কিন্তু এসব করেও বন্ধুর কোনোভাবেই পিনিক হচ্ছে না। আর তার জন্য কোনোভাবেই পিনিক নিতে না পেরে বন্ধু এখন হোতেন এবং শোকেনের জন্য ডিপ্রেশনে ভুগছেন। এদিকে যেহেতু bachelor point এর নেহালের কাছ থেকে বন্ধু এই হোতেন এবং শোকেন সম্পর্কে জানতে পেরেছে, তাই তো আমার বন্ধু টানা 2 দিন ধরে bachelor point এর নেহালকে নক দিয়ে যাচ্ছে। কিন্তু আফসোস, nehal কোনোভাবেই আমার বন্ধুর মেসেজটি সিনও করছেন না এবং বন্ধুকে জানাচ্ছেনও না হোতেন এবং শোকেন কিভাবে করতে হয়। এ নিয়ে বন্ধু আছে বেহাল অবস্থায়। বন্ধুর এই বেহাল দশা নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার জাকির হোসেন নেইমারের রিপোর্টে। শোকেন নাকি হোতেন, হোতেন নাকি শোকেন, এর মধ্যে কোনটা আগে করলে পিনিক একটু বেশি হয়? না মানে bachelor point এর নেহালের কাছ থেকে হোতেন এবং শোকেন সম্পর্কে জানার পর থেকে বন্ধু এখন প্রতিনিয়ত হোতেন এবং শোকেন নিচ্ছে, কিন্তু কোনোভাবেই বন্ধু পিনিকে জড়াতে পারছেন না। অনেক চেষ্টা করেও বন্ধু এখন পিনিক না পেয়ে পুরোপুরি বেহাল দশা তার। বলা যায় সে এখন ডিপ্রেশনে আছে। কখনো আগে হোতেন করেন, তারপর শোকেন করেন, আবার কখনো আগে শোকেন করেন, তারপর হোতেন করেন। তবুও বন্ধুর কোনোভাবেই এই পিনিকটা হচ্ছে না। শেষমেশ বন্ধু এখন ভেবে নিয়েছে bachelor point এর nehal হয়তো মিথ্যা কথা বলেছে, তা না হলে এত চেষ্টা করার পরেও কেন হোতেন এবং শোকেনে সে সাকসেসফুল হতে পারেনি। এদিকে যেহেতু bachelor point এর নেহালের কাছ থেকে বন্ধু এ কথা শুনতে পেরেছে, তাই তো সকাল বিকাল 24 ঘন্টা কয়েকবার করে নেহালের ইনবক্সে বন্ধু গিয়ে লিখে হোতেন এবং শোকেনের সঠিক পদ্ধতি সম্পর্কে জানানোর জন্য। কিন্তু আফসোস, বন্ধুকে এখন পর্যন্ত হোতেন এবং শোকেনের ব্যাপারে কোনো তথ্য দিতে পারেনি bachelor point এর এই nehal। তবে কি nehal ঢপ মেরেছে? nehal কি তবে মিথ্যা কথা বলেছে? এদিকে বন্ধু পিনিক করতে না পেরে বেহাল অবস্থা থেকে বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য ভেবেছিলাম চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করব হোতেন এবং শোকেনের মধ্যে কোনটা আগে করব, কিন্তু চ্যাটজিপিটি নিজেই জানে না শোকেন এবং হোতেনের মধ্যে কোনটা আগে করবে। তাই চ্যাটজিপিটিও আমাকে হতাশ করেছে। এখন আমি হতাশ হয়ে আপনাদের কাছে বলছি, আপনারা দয়া করে নেহালকে একটু এই ভিডিওর নিচে মেনশন করে বলুন, দয়া করে শোকেন এবং হোতেন সম্পর্কে কিছু যেন বলে, কেননা আমার বন্ধুর অবস্থা এভাবে চলতে থাকলে কদিন পরেই বন্ধু পাগল হয়ে যাবে। Reporter Zakir Hossain Neymar from News VAIYA।